সম্মানিত উপস্থিতি, একটি হাদিসে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহারাতিল আসওয়াদু ফিল মাসাজিদ, কিয়ামতের একটা বড় আলামত বা মানুষ ধ্বংসের একটা অন্যতম কারণ হচ্ছে এটাই যে মানুষগুলো মসজিদে এসে উচ্চস্বরে কথা বলবে, হই হুল্লা করবে। মানুষ নিজেদের ঘর এবং দোকানপাট এবং আল্লাহর ঘর মসজিদকে একত্রিত করে নেবে। এরা মনেই করবে না যে কার ঘরে বসে কথা বলতেছে, কে আমাদের সামনে আছে, কার সামনে আমরা দাঁড়িয়েছি, এটা মানুষ মনেই করবে না। এই জন্য আল্লাহ নবী কি বললেন? জাহারাতিল আসওয়াদু ফিল মাসাজিদ, কিয়ামত তখনই হবে বা কিয়ামতের বড় একটা আলামত হচ্ছে বা মানুষ ধ্বংসের একটা কারণ হচ্ছে তারা মসজিদগুলোতে হই হুল্লা করবে, মসজিদে তারা উচ্চবাচ্য করবে, যা মন চায় যা করতে চায় তারা মসজিদগুলোতে করবে। তারা মসজিদগুলোকে মনে করবে এটা একটা সমিতি, সভা, বৈঠকের একটা ঘর, যেমনি খুশি অমনি তারা কথা বলবে। চলুন, রব্বে কারিম কত কত বড় সতর্কবাণী দিয়েছেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসা, মসজিদে বসা সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর সাথে কথা বলতেছেন, আল্লাহ নবীর সাথে সাহাবীরা কথা বলতেছেন, সাহাবীদের মধ্যে এবং আল্লাহ নবীর মধ্যে কথোপকথন হচ্ছে। এমত অবস্থায় একজন সাহাবীর কণ্ঠ শব্দ আল্লাহ নবীর চাইতে একটু উঁচু হয়ে গেলেন, একটু বেশি হয়ে গেলেন, একটু বড় হয়ে গেলেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করেন নাই, এটা আল্লাহ পছন্দ করে নাই। সাথে সাথে জিব্রাইলকে বললেন, ওহে জিব্রাইল, যাও আল্লাহ নবীর কাছে ওহী নিয়ে যাও। ওহিটা কি? বললেন, ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ফালা ওয়া রাব্বিক, সেই রবের কসম করে বলতেছি, হাত্তা ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না, তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নবীর সামনে আল্লাহর ঘরে বসে নবীর উপরে তোমরা কথা বলবে, নবীর শব্দের চাইতে, নবীর কথার চাইতে তোমাদের কথাটা উঁচু হয়ে যাবে। যদি উঁচু হয়ে যায় তোমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না। সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন ধমক দিয়ে বললেন যে তোমার রবের কসম করে বলতেছি, তোমার ঈমান পরিপূর্ণ হয়নি, তুমি পূর্ণাঙ্গ ঈমানদার হতে পারোনি। কারণ কি? তুমি আল্লাহর নবীর কথার উপরে তোমার কথাটা বড় হয়ে গিয়েছে।